আজকে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বন্ধ্যাত্ব। আসলে বন্ধ্যাত্ব একটা সামাজিক এবং পারিবারিক অশান্তির বিষয় হয়ে দাঁড়িয়েছে। এখন দেখা যাচ্ছে যে বাচ্চা না হওয়া মহিলাদের উপরই বর্তায় এবং বাচ্চা মেয়ে হওয়াটাও দেখা যাচ্ছে মহিলাদের উপরই বর্তায়। বন্ধ্যাত্ব আসলে সবাই ভাবে যে এটা শুধু মহিলাদেরকে চিকিৎসা করলেই হবে। আসলে একটা বাচ্চা তৈরি হতে হলে একটা পুরুষ এবং মহিলা দুজনেই দরকার। সেজন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব যে যখন ওরা ক্লিনিকে আসবে তো হাজব্যান্ড ওয়াইফ দুজনে যেন আসে এবং দুজনের চিকিৎসা প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে যে ওদেরকে কাউন্সেলিং করা। ইনশাল্লাহ বাচ্চা হবে, বাচ্চা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ তাআলা, আমরা চেষ্টা করে যাব। আমরা যেটা করব সেটা হচ্ছে যে হাজব্যান্ড ওয়াইফ যদি দুজনে আসে তাহলে দুজনে কি কি রোগ আছে, কি কি সমস্যা আছে আমরা সেগুলো দেখে নিব আগে। তারপরে ধীরে ধীরে আমরা একটা চিকিৎসা শুরু করব। এটা একটু ব্যয়বহুল চিকিৎসা। আমরা যদি এটা সঠিক চিকিৎসা করি এবং সঠিকভাবে এটাকে সঠিক ডাক্তার এবং সবকিছু মিলিয়ে যদি এটাকে উপস্থাপন করি তাহলে দেখা যাবে যে বন্ধ্যাত্ব থেকে আমরা মুক্তি পেতে পারি। তো অনেকে প্রথমে কি করে, কবিরাজ, তারপর হচ্ছে হোমিওপ্যাথিক বা বিভিন্ন ধরনের চিকিৎসা নিয়ে থাকে, যেটাতে কি হয় যে তার সময় দেরি হয়ে যায়। চিকিৎসকের কাছে যখন আসে তখন দেখা যায় তার যে ওভাম মানে শুক্রাণু, ডিম্বাণু এগুলো ভালো থাকে না। তো সেই জন্য আমার একটা রিকোয়েস্ট হচ্ছে যে যখনই চিকিৎসা শুরু করবেন অবশ্যই একটু আর্লি ডক্টরের কাছে পরামর্শ করবেন। হাজব্যান্ড ওয়াইফ দুজন আসলেই ভালো এবং ওরা যদি দুজন এসে চিকিৎসাটা নেয় আমার মনে হয় ফলপ্রসূ হবে। তো সেই জন্য আমি সবসময় রিকোয়েস্ট করব যে আপনারা দেরি না করে এই যে কবিরাজের কাছে না যেয়ে বা হবে আল্লাহ তাআলা দিবে, কিন্তু আল্লাহ তাআলা সবসময় বলছে যে চেষ্টা করতে, এই চেষ্টাটা যেন আপনাদের অব্যাহত থাকে এবং ডাক্তার আপনাকে সহযোগিতা করবে, আর কিছুই না। তো এই বিষয়ে আমি বলতে চাই যে আপনারা যদি প্রথমেই চলে আসেন তাহলে আমাদের জন্য ভালো এবং আপনাদের জন্য ভালো। সবাই ভালো থাকবেন। আমি পরবর্তীতে আবার আরো কিছু টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আমি ডক্টর শায়লা ফারজানা, আমি বর্তমানে বারডেম হাসপাতালে কর্মরত আছি, আর ভৈরব ইউনাইটেড হাসপাতালে এবং বারিচা ইউনাইটেড হাসপাতালে আমি রোগী দেখছি।